নমস্কার। আপনারা প্রত্যেকেই নিশ্চয়ই জানেন যে গত 1 জুলাই 2024-এ তিনটি নতুন আইন আমাদের ভারতবর্ষে প্রচলিত হয়েছে, যেগুলি পুরনো Indian Penal Code, Criminal Procedure Code এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের পরিবর্তে এসেছে। আইপিসির বদলে এসেছে ভারতীয় ন্যায় সংহিতা বা বিএনএস, সিআরপিসির বদলে এসেছে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বা বিএনএসএস এবং ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের বদলে এসেছে বিএসএ বা ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম। আজ আমরা আলোচনা করব বিএনএসএস অর্থাৎ ভারতীয় সুরক্ষা সংহিতার 173 নম্বর ধারা নিয়ে, যে ধারা অনুযায়ী আপনি যে কোনো বিষয়ে পুলিশের কাছে অভিযোগ করতে পারবেন। নতুন এই ধারায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মৌলিক পরিবর্তন হয়েছে। সেটা হলো, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার 173 নম্বর ধারা অনুযায়ী এখন থেকে আপনি থানায় লিখিত এবং মৌখিক অভিযোগের পাশাপাশি যে কোনো ইলেকট্রনিক যোগাযোগের মাধ্যমে অর্থাৎ ইমেল, এসএমএস বা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও অভিযোগ করতে পারবেন। তবে অবশ্যই তা পাঠাতে হবে থানার অফিসিয়াল ইমেল বা থানার অফিসিয়াল মোবাইল নাম্বারে। ইলেকট্রনিক যোগাযোগের মাধ্যমে কোনো অভিযোগ পাঠানোর 3 দিনের মধ্যে আপনাকে থানায় এসে তাতে স্বাক্ষর করতে হবে। ধরুন আপনি কোনো একটা সমস্যার মধ্যে আছেন বা ব্যস্ত আছেন, যে কারণে তৎক্ষণাৎ আপনার পক্ষে থানায় এসে অভিযোগপত্রটি জমা দেওয়া সম্ভব হচ্ছে না, কিন্তু নতুন আইনে ইলেকট্রনিক যোগাযোগের মাধ্যমে অভিযোগ করার সুবিধে থাকার ফলে আপনি যে কোনো জায়গা থেকে যখন খুশি আপনার অভিযোগপত্রটি থানায় জমা করতে পারবেন এবং পুলিশ সেই অভিযোগপত্রটি পাওয়ার পরে তার প্রাথমিক এনকোয়ারি শুরু করতে পারবে। এক্ষেত্রে আবার মনে করিয়ে দিই, আপনি যে মাধ্যম দিয়ে অভিযোগ পাঠালেন সেটা হোয়াটসঅ্যাপ বা ইমেল যাই হোক না কেন, সেই অভিযোগ পাঠানোর 3 দিনের মধ্যে আপনাকে কিন্তু সংশ্লিষ্ট থানায় গিয়ে সেই অভিযোগপত্রটি স্বাক্ষর করতে হবে। অথবা ধরুন আপনি কোনো বিপদে পড়েছেন বা কোথাও অবরুদ্ধ হয়ে আছেন, সেক্ষেত্রেও এই ইলেকট্রনিক যোগাযোগের ফলে পুলিশ আপনার কাছে পৌঁছে আপনাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবে। তাহলে কি দাঁড়ালো? নতুন আইনে ইলেকট্রনিক মাধ্যম কিন্তু সেই সুবিধা করে দিচ্ছে যাতে আপনি পুলিশ স্টেশনে সশরীরে না গিয়েও আপনার সমস্যার কথা তাৎক্ষণিক আপনি থানায় জানাতে পারবেন এবং আপনার সমস্যা সমাধানের পথকে সুগম করতে পারবেন। আশা করি এই ভিডিও ক্লিপটি আপনাদের ভালো লাগবে। ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। নমস্কার।